নদী নিয়ে এই প্রবাদ বাক্যটি প্রচলিত হলেও এই খবরটি সমুদ্র উপকূলবর্তী জনপদের। বাঁধের সমস্যায় জর্জরিত নামখানা ব্লকের মৌসুনী দ্বীপের মানুষজন। আয়লা, বুলবুল, আমফান, ইয়াসের মতো একের পর এক সাইক্লোনে বিধ্বস্ত হয়েছিল এই অঞ্চল। পাড় ভাঙতে ভাঙতে সমুদ্রের করাল গ্রাসে অনেকটাই পিছিয়ে গিয়েছে বালিয়াড়া, শালিগিরি সমুদ্র উপকূলবর্তী সীমানা। অতিথির আমফানের আতঙ্ক এখনও চোখে মুখে এই এলাকার কয়েক হাজার মানুষের। যদিও মাটি বালি ফেলে তৈরি হয়েছে এই অস্থায়ী বাঁধ, তার উপর পাতা হয়েছে পলিথিন। তবু এভাবে আর কতদিন রক্ষা করা যাবে এই অঞ্চলকে? বঙ্গোপসাগরের একদম দক্ষিণে নির্জন এই দ্বীপ, সেখানে ম্যানগ্রোভ অরণ্য আর পাখির কলরবে ভাঙে নির্জনতা, আকর্ষণ করে ভ্রমণ পিপাসু মানুষকে। প্রশাসন এ ব্যাপারে পদক্ষেপ করে একটা স্থায়ী ব্যবস্থা না নিলে অচিরেই সমুদ্রগর্ভে চলে যেতে পারে এই দ্বীপসহ বেশ কয়েকটি গ্রাম। ব্যবস্থা নেওয়ার আবেদন গ্রামবাসী ও পর্যটকদের।
আমসত্ত্ব দুধে দিয়ে তার সঙ্গে কলা আর সন্দেশ মেখে খাওয়ার রেসিপি অনেকদিন আগেই দিয়ে গেছেন আমাদের বিশ্বকবি। আজ সেই আমসত্ত্ব তৈরি হওয়ার আতুর ঘরে হাজির আমাদের Mobile Reporter. এই দৃশ্যটি মালদার ইংরেজ বাজারের কল্যাণপুর গ্রামের। এখানে প্রায় ৭০টি পরিবার আমসত্ত্ব তৈরির এই পেশার সঙ্গে যুক্ত। গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, মূলত এই তিন প্রজাতির আমের আমসত্ত্ব স্বাদে অতুলনীয়। প্রথমে পাকা আম গাছ থেকে পেড়ে বোটা ছাড়িয়ে জলে ভিজিয়ে, তারপর খোসা ছাড়িয়ে নেটে ঢেলে নিয়ে পেস্ট করে এভাবেই একের পর এক প্রলেপ দিয়ে রোদে শুকনো করতে হয়। আর ৭ দিন এভাবেই রোদে শুকিয়ে কাটিং করে তৈরি হয় সেই উপাদেয় খাবারটি। শুধু এই রাজ্যেই নয়, এটি ভিন রাজ্য এমনকি বাংলাদেশেও রপ্তানি করা হয়। আর এই জেলার শুধু আমের দিকে নয়, পরবর্তীতে আমসত্ত্বের দিকেও তাকিয়ে থাকেন বাংলার খাদ্যরসিক মানুষজন।
বাল্যবিবাহ, শিশুদের যৌন নিগ্রহ, নারী পাচার একটি সামাজিক ব্যাধি ও অপরাধ। 2024 সালে পৌঁছেও এখনও বাংলার বিভিন্ন গ্রামের পাশাপাশি সীমান্ত থেকে সুন্দরবনে অলিতে গলিতে কান পাতলেই এইসব অপরাধের কথা শোনা যায়। সীমান্ত ও সুন্দরবন এলাকায় একদিকে যেমন সাক্ষরতার হার অনেকাংশে কম থাকে, তেমনই থাকে সচেতনতার অভাব। যদিও চাইল্ড লাইন, প্রশাসন ও বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এই অপরাধ অনেকটাই কমেছে। মূলত বিবাহ, পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ, অর্থের প্রলোভন দেখিয়ে নারী পাচারের ঘটনা বেশি ঘটে। এইসব অপরাধ দূর করতে এদিন এগিয়ে এলো স্বেচ্ছাসেবী সংস্থা আশা। এদিন আয়োজন করা হয়েছিল পড়ুয়াদের নিয়ে একটা পদযাত্রার। পোস্টার, বক্তব্যের মাধ্যমে তারা সচেতন করেন পথ চলতি মানুষকে। সংস্থার সদস্যরাও বিভিন্নভাবে সচেতন করেন পড়ুয়াদেরকেও।
সারা শ্রাবণ মাস জুড়ে চলছে শিবের মাথায় জল ঢালা। সমস্ত শিবতীর্থগুলিতেই থাকছে হাজার হাজার ভক্তের ভিড়। সপ্তাহের একদিন সারা তারকেশ্বর জুড়ে পুণ্যার্থীদের ভিড় থাকে। শেওড়াফুলি থেকে জল তুলে কয়েক কিলোমিটার পথ হেঁটে জল ঢালতে যান তারা। স্থানীয় প্রশাসনের তরফে এই যাত্রাপথকে মসৃণ রাখার নানা ব্যবস্থা করা হয়। তবে এদিন চোখে পড়ল এক অন্যরকম দৃশ্য। তারকেশ্বরের হাজার হাজার জলযাত্রীদের অন্ন পরিষেবা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছেন সিঙ্গুর বিধানসভার অন্তর্গত নানা অঞ্চলের মহিলারা। গত 3 সপ্তাহ ধরে এই মহিলারা নিজেরাই খাবার তৈরি করে এই অন্ন পরিষেবা দিয়ে আসছেন। দূর দূরান্ত থেকে আসা তীর্থযাত্রীরা বিনামূল্যে এই অন্ন পরিষেবা পেয়ে বেজায় খুশি। এভাবেই পুণ্য অর্জনের লক্ষ্যে এগিয়ে চলা ভক্তদের জল ও খাবার দিয়ে সেবা কার্য চালিয়ে যাচ্ছেন বাড়ির মহিলারা।